কি রে, কেমন আছিস?
আলি তুই?
হ্যাঁ, দেখে অবাক হচ্ছিস? আচ্ছা, তো জানের বন্ধুদের তো দেখছি না, কেউ দেখতে আসেনি নাকি? শুধু মুখে বন্ধু বললে বন্ধু হয় না, বন্ধু হচ্ছে তারা যারা সুখের সময় পাশে না থাকলেও দুঃখের সময় পাশে থাকবে। আর তুই যাদের সাথে ঘুরে বেড়াস তারা তোকে কোনোদিনও ভালো পথে নিয়ে যাবে না, শুধু ধ্বংসের পথে নিয়ে যাবে। তবু তুই সে বন্ধুদের আপন ভাবিস আর আব্বু মাকে শত্রু। তুই তোর আব্বুর সাথে এত খারাপ আচরণ করার পরেও তোর জন্য নিজের সবকিছু বিলিয়ে দিয়েছে। নিজের শখ স্বাচ্ছন্দ্য ভুলে গিয়ে শুধু তোর ভবিষ্যতের কথা ভেবেছে। তুই মরতে বসেছিলিস, কিন্তু তোর পাশে কেউ এসে দাঁড়ায়নি। আর তোর আব্বু তোকে বাঁচানোর জন্য কোথায় কোথায় পাগলের মতো ছুটে বেরিয়েছে। তুই মাথায় চোট পেয়েছিলিস, অপারেশনের জন্য অনেক টাকা দরকার ছিল। তোর আব্বুর শেষ সম্বল যে দোকানটা ছিল সেটা বিক্রি করে তোর জীবন বাঁচিয়েছে। আব্বু মা কখনো ছেলের খারাপ চায় না রে, বুঝলি?
ভাইরে, আমি জীবনে অনেক বড় ভুল করেছি, সত্যি আমি খুব খারাপ ছেলে। আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি আমার আব্বু মাকে একটু শান্তি দিইনি। আমার শখ পূরণ করার জন্য আমি আব্বুর সাথে কতটা খারাপ ব্যবহার করেছি। আসলে আমি মানুষ না, আমি একটা অমানুষ।
সেলিম, তুই শান্ত হ বাপ।
মা গো, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
শুনুন, পেশেন্টের ছুটি হয়ে গিয়েছে, যান গিয়ে ডক্টর বাবুর সঙ্গে দেখা করে আসুন।
আচ্ছা ঠিক আছে, চল সেলিম।
আব্বু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক ছোট করেছি। আমি জানি তোমার ছেলে হওয়ার যোগ্যতা আমার নেই। আব্বু, আজকের পর থেকে আমি তোমাদেরকে আর কোনোদিন কষ্ট দেবো না। আমি এমন কোনো কাজ করবো না যাতে তোমাদের সম্মান নষ্ট হয়। আব্বা, আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা গো।
ওগো, তোমার কি হলো? কথা বলো।
চাচা, ও চাচা,
আব্বা, ও আব্বা, কি হলো তোমার? কথা বলো।
কি হলো?
আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা গো, তুমি আমার উপর অভিমান করে আমাকে ছেড়ে চলে গেলা।
কথা বলো।
তুমি ফিরে এসো আব্বা, তুমি ক্ষমা না করলে যে আমি কোথাও গিয়ে শান্তি পাবো না আব্বা। আব্বা, তুমি আমাকে যেভাবে বলবা আমি সেইভাবে চাইবো, আমি আর তোমাদেরকে কষ্ট দেবো না।
ওই আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, গরমে আরাম, পিপাসায় ক্লান্তি, যতই খাবেন ততই শান্তি। ওই আইসক্রিম।
ঘর থেকে বেরিয়ে আয়।
বেরিয়ে আয় শালা, আজ যদি টাকা না দিস ঘরে আগুন লাগিয়ে দিব।
শালা, এতদিন তো চাকরির বেতন বেতন করে আটকে রেখেছিলি, এখন তার চাকরি নাই, এখন কি বলে আটকাবি? কিরে?
যা কিছু হচ্ছে সব আমার জন্য হচ্ছে। সেদিন যদি আমি অপারেশনটা না করে মারা যেতাম তাহলে এতদিন হতো না।
বৌমা চুপ করো, অমন কথা কেন বলছো? বাবুর চাকরি যদি আজ না যেত তাহলে আমাদের আজ এই দুর্দিন দেখতে হতো না।
কি গো, গেট খুলো।
থামুন থামুন।
আরে আপনি?
হ্যাঁ, আপনাকে এদিকে যেতে দেখে সেই তখন থেকে দাঁড়িয়ে আছি।
ও, কিছু বলবেন?
আজকে আপনি আইসক্রিম বিক্রি করতে আসেননি কেন?
আজকে এখানে একটু কাজ ছিল তো, সেই জন্য আসিনি।
ও আচ্ছা, এই নিন আপনার টাকাটা।
আজকে তো আমি আইসক্রিম বিক্রি করতে আসিনি, আজকে না দিলেও পারতেন।
তাতে কি হয়েছে, আপনি তো আমার কাছে টাকা পাবেন।